ধামাকা চলবে, তুফান চলবে।
পঁচাত্তর হাজার টাকা এফজেড নাম্বার করে দশ বছর,
নাম্বার করা ভাই, দাম তো নব্বই হাজার আছে নাকি?
তা তো আছে।
আরে দিলাম দেন আজকে পঁচাশিতে, আরে আশি, আটাত্তর, পঁচাত্তরে দিলাম, পঁয়ষট্টিতে, আরে ষাট হাজারে দিলাম, সাতান্ন হাজার টাকা যান আজকে দিলাম পঁয়ত্রিশে, তিরিশে, আরে দিলাম আজকে আঠাশে।
কত? আশিতে? বলেন কি দেন পঁচাত্তরে? পঁয়ষট্টি হাজার টাকায়। কত? তিরিশে?
চল্লিশ হাজার টাকা মাল আছে না ভাই, চল্লিশ পাঁচচল্লিশ মেট্রো গাড়ি বলতে হয়।
তা তো আছে না।
আজকে দিয়ে দিলাম এটা অনলি চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, আরে বত্রিশ, হ্যাঁ ভাই, আর যার আছে তিরিশে দিলাম, আর আঠাশে দিলাম, হ্যাঁ ভাই, আর দিলাম সাতাশে, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আঠাশ।
পঁয়ত্রিশে? বত্রিশে? ভাই ডিসকাউন্ট আরো দেন। তিরিশে? আঠাশ হাজার টাকায়। সাতাইশে দেন তো দেখি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে দীর্ঘদিন পরে চলে এলাম ভুইয়া মোটরসে, আর আজকে থাকবে ভুইয়া মোটরসে আকর্ষণীয় ধামাকা। সাথে পেয়ে যাবেন আঠাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকায় বাইক, ছেষট্টি হাজার টাকায় আর ওয়ান ফাইভ, পঁচাত্তর হাজার টাকায় এফজেড। তো আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, আর এই বাইকগুলি নিতে হলে আসতে হবে ইব্রাহিম ভাইয়ের ভুইয়া মোটরসের ঠিকানা। আর ভুইয়া মোটরসের ঠিকানা জেনে নিব ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কি শুনলাম আজকে নাকি ধামাকা অফার দিচ্ছেন?
ইনশাল্লাহ আজকে ধামাকা তো চলবে, ধামাকা চলবে আজকে ইনশাল্লাহ ভাই।
ধামাকা চলবে? ওকে, আজকে কি কি ধামাকা আছে ভাই?
আজকে এফজেড দিব, এফজেড, এফজেড এস, হ্যাঁ এফজেড এস দিব মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
এফজেড আছে, কমলা সুন্দরী আছে, হ্যাঁ কমলা সুন্দরী আছে। আচ্ছা,
আজকে দিব লঞ্চন জিপি দিব, ব্যাংকের টাকা জমা দেওয়া, এটা দিব মাত্র পঁচাত্তরে।
হ্যাঁ আচ্ছা, তা এই বাইকগুলি নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
এই বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী পলাশ পানের গেট।
আচ্ছা,
যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন তাহলে গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি আছে পাঁচদোনা মোড়ে নামবেন। এই রোড আসতে গেলে মাধবদী, গাউসিয়া, নারায়ণগঞ্জ, এই রোড আসতে গেলে যারা নাকি আসতে পাঁচদোনা মোড়ে আসবেন। পাঁচদোনা মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল পাবেন জামালপুর প্রাণগেট এক নম্বরের সামনে।
প্যান গেটের সামনে ভুইয়া মোটরস।
হ্যাঁ,
যারা আসতে পারবে না কিভাবে নেবে?
যারা আসতে পারবেন অবশ্যই আমাদের আমরা কুরিয়ান সার্ভিসে বাইক দিয়ে থাকি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসে বাইক দিয়ে থাকি। অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, যে কোনো গাড়ি আজকে দিলে কালকে পাবেন, একদিন সময় লাগে অনলি।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বাইক ক্রয় করতে চান কুরিয়ারের মাধ্যমে, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের সাথে ক্রয় করতে পারবেন। ভুইয়া মোটরস কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে, সারা বাংলাদেশের সব জায়গাতে গাড়িগুলো কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে আসতেছে। অর্থাৎ যারা বাইকগুলো কুরিয়ারে নিতে চান বিশ্বাসের সাথে কুরিয়ারে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কোথাও না বাড়িয়ে চলে যাবো মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন কোথাও না বাড়াই মূল ভিডিওতে চলে যাই।
ভাই আজকে চমক চলবে, চমক, তুফান তুফান আইতেছে ভাই, তুফান।
কি বলেন?
এই যে এফজেড, এফজেড এস কি কলা, এটা দিব মাত্র পঁচাত্তরে, শুধু পঁচাত্তরে ভাই, অরিজিনাল কালার ভাই, গাড়ি দেখলে মন ভরে যাবো।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা এফজেড? কি বলেন, শুধু পঁচাত্তরে?
দেখেন না ভাই, হলুদ পাখি দেখেন, টিয়া পাখি,
বলেন কি ভাই, নাম্বার করে না on test?
Number digital plate ভাই, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ,
দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর ভাই, এক লাখ পঁচাত্তর না, শুধু পঁচাত্তরে।
না ইব্রাহিম ভাই, আপনি আজকে মজা নিচ্ছেন।
আরে ভাই তুফান কইছি না, আজকে তুফান দিব, আছে তুফান হবে এটা ভাই।
পঁচাত্তর হাজার টাকা FZ-S, নাম্বার করে দশ বছর।
জি ভাই, নাম্বার করা ভাই।
ভাই এত সুন্দর বাইক এত কমে কিভাবে সম্ভব?
ভাই ভুয়া মোটরস কমে কিনি কমে দেই,
আচ্ছা ভাই দুটো আবদার ছিল, এই যে গ্লাস দুটো লাগিয়ে দিতে হবে, এখানে একটা পায়রা লাগিয়ে দিতে হবে।
বলেন। ও ইনশাল্লাহ লাগাই দেবো, ঠিক আছে লাগাই দিব।
ওকে বিয়ার্স, বাইকে যেগুলি কমতেছিল ওগুলি কিন্তু লাগিয়ে দেওয়া হবে। আর এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, দশ বছর ফুল টাকার কাগজ।
জি ভাই ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশে কুরিয়ান দিয়ে থাকি।
ভাই কুরিয়ারে দিবেন তো? মানে অর্ধেক টাকা পেমেন্ট করলে কুরিয়ারে দিবেন?
না অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায়,
জি অনলি দশ হাজার টাকা দিবে। আর গাড়ি আপনার গাড়ি খরচ কুরিয়ান খরচ লাগবে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে।
জি ভাই।
ওকে, পাশাপাশি নাকি আর ওয়ান ফাইভ দিবেন আজকে?
হ্যাঁ ভাই আজকে আর ওয়ান ফাইভ দিব, এটা ব্যাংকের টাকা জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া, নিজের নামে নাম্বার কথা বলেন, ডবল চ্যানেল দেখেন।
ওয়াও, ব্যাংক জমা দেওয়া, ডবল চ্যানেল, ডবল ডিস্ক, ব্যাংক জমা দেওয়া আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ বলে অনেকে, আসলে এটা হচ্ছে এইচ পাওয়ারের লঞ্চিং জিপি।
জি ভাই ডবল ডিস্ক। জি লঞ্চেন জিপি।
আর বাংলাদেশের ভিতরে আর ওয়ান ফাইভ ব্র্যান্ডের ছাড়া যে বাইকটা চাহিদামূলক আর ওয়ান ফাইভের মতো দেখতে, ওটাই হচ্ছে জিপি, লঞ্চিং জিপি, অনেকে লিফান নামে চিনে, তাই তো?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই জিপিটা কত টাকা ব্যাংক জমা দেওয়া আছে ভাই?
আজকে দিব ভাই নব্বই হাজারে, দাম তো নব্বই হাজার আছে নাকি?
নব্বই হাজারে? তা তো আছে।
আরে দিলাম দেন আজকে পঁচাশিতে, আরে আশি, হ্যাঁ ভাই আটাত্তর দিলাম তো, আরে দেন পঁচাত্তরে দিলাম, পঁচাত্তরে দিলাম।
কত? আশিতে? আশিতে? এই বলেন কি, বা একটু কমায় দেন, পঁচাত্তরে। আচ্ছা, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আসবে তাদের জন্য কি ধামাকা রাখছেন?
দামাকা মানে ভুয়া মোটরস আসবে, বসবে, চা খাবে, গাড়ি ভালো লাগলে নিবে, না লাগলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, আর যদি ফেসবুক পেজ থেকে আসে ভাই, তাহলে এই বাইকটাতে দুটো হাজার টাকা ছেড়ে দিবেন, দিবেন?
এই যান দিমু, হ্যাঁ কইছি দিমু যান।
ওকে বেশ, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু ভুয়া মোটরসে কল দিয়ে বলবেন আমি JR BD Vlog Facebook page থেকে আসছি, তাহলে কিন্তু এই বাইকটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, ব্যাংক জমা দেওয়া আছে কত টাকা ভাই?
ব্যাংক জমা দেওয়া আছে আপনার কি দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
দশ বারো হাজার টাকার মতো, দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
জি জি তেরো হাজার টাকা।
আর কিছু টাকা, মানে আর কিছু টাকা খরচ করলে নিজ নামে নাম্বার বেরোবে, নিজেই ফার্স্ট মালিক হবে।
জি ভাই, জি ভাই,
ওকে, তার মানে এই বাইকটা পেয়ে যাবে অনলি পঁচাত্তর হাজার টাকা, JR BD Vlog থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি অবশ্যই ভাই।
পাশাপাশি কোনটা দেখাবেন?
যারা নাকি এখন লাইভে আসেন না সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই লাইভে আসেন এবং একটা করে শেয়ার দেন, একটা করে একটা করে শেয়ার দিবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, এক হাজার টাকা করে গাড়ি কম শিওর,
শিওর? একটা করে শেয়ার দিলে স্ক্রিনশট দিয়ে দিয়ে নিয়ে যদি আসে তাহলে এক হাজার করে ডিসকাউন্ট যে কোনো বাইকে।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট যে কোনো বাইকে।
এই ছোটো বাইকও দিবেন?
আচ্ছা অবশ্যই শিওর।
শিওর? বলেন কি ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, এদিকে একটা আরটিআর দেখতেছিলাম, এটা কত মডেল ভাই?
ভাই এটা হচ্ছে কি আপনার সতেরো আঠারো মডেল।
সতেরো আঠারো মডেল।
জি ভাই।
বলেন কি,
ভাই নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছরের না জান দিমু লাগে নিচেই ভাই।
আজকে এটা লাখের নিচে দিতে হবে ভাই, লাখের নিচে দিবেন?
হ্যাঁ ভাই দিমু তো, কাপাই দিমু, ইঞ্জিনের সাউন্ড শুনলে মন ভরবো ভাই।
আচ্ছা, গাড়িটা কিন্তু তাই নাকি সেলফ রানিং,
জি ভাই রানিং সেলফ মানে রানিং থাকবো না কেন ভাই, running self, digital number, smart card, কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই।
running self, digital number করা। ওকে, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে ভাই? মিস্ত্রি এনে চেক করে নিবে।
মিস্ত্রি নিয়ে আইন না চেক করুন ভাই।
এত দূর থেকে কাস্টমার আসবে, বলেন ইঞ্জিনে কাজ নাই, যদি কাজ পায় সেক্ষেত্রে কি করবেন?
ভাই জরিমানা দিমু, কাজে কাজ কাজের জরিমানা দিমু।
জরিমানা দিবেন? আচ্ছা বেশ, এটা আসলে ইঞ্জিনে কাজ নাই, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন খুবই সুন্দর, পাশাপাশি কিন্তু আউটলুকটা যথেষ্ট যথেষ্ট পরিমাণ ভালো আছে, ভাঙাচুরা ফাটা ফুটা তেমন একটা নাই।
তাই তো ইব্রাহিম ভাই?
জি ভাই, জি ভাই, কোনো কাজ নাই, Self running.
সেলফ তো রানিং। আচ্ছা, এটা প্রাইসটা কেমন দিবেন?
ভাই এটার প্রাইস আজকে দিলাম যা নব্বই হাজার দিলাম, অনলি নব্বই হাজার টাকা, এক লাখ দেয় না ভাই।
নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় দিবেন এই ব্যক্তি ভাই? নব্বই হাজার টাকায় আশা করি ডিসকাউন্ট হবে সাতাশি।
জি ভাই, সাতাশি হাজার যান, একবারে বলেছি পঁচাশি হাজার, অনলি পঁচাশিতে।
আচ্ছা, আমার এক ভাই কমেন্ট করছে পঁচাশিতে, পঁচাশিতে ব্লু কালার অ্যাপাচি আরটিআর ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, বলেন কি দিবেন তো ভাই?
জি ভাই, জি ভাই, অবশ্যই।
দুটা গ্লাস লাগাই দিবেন, একটু একটু আপনার সাড়ে তিনশো টাকা নিবে।
আমার গ্লাস লাগাই দেবো। জি ভাই, লাগাই দেবো।
ওকে, দুটা গ্লাস লাগিয়ে দিবেন। অ্যাপাচি আরটিআর blue colour, matte blue colour, যেটা বাংলাদেশের সব থেকে চাহিদামূলক বাইক।
জি ভাই,
পিছনের চাকার কন্ডিশনটা মোটামুটি ভালো আছে।
দোনোটা
এই বাইকটা পেয়ে যাবে অনলি সাতাশি হাজার টাকায়,
মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকায়।
জি ভাই,
ওকে, ডিস্ক ব্রেক, ডিস্কটার কন্ডিশন মোটামুটি ভালো আছে।
জি ভাই,
এদিকে আছে ভাই, এটা কি গাড়ি?
এটা হচ্ছে কি সিবিজের এসটিম, সিবিজের এসটিম আঠারো মডেল, লাস্ট মডেলের গাড়ি ভাই, লাস্ট মডেলের গাড়ি ভাই, digital smart card, first party any time নাম ট্রান্সফার,
এক্সট্রিম, এক্সট্রিম বলেন কি ভাই, এটা পাইলেন কই? Wow, আচ্ছা, এটা কিন্তু ডাবল ডিস্ক হয়। এটা ডিস্ক কয়টা?
আর সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কটা।
জি ভাই, আর digital meter, digital plate, স্মার্ট কার্ড.
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার। ও আচ্ছা, আপডেট আছে,
ভাই দেখেন না ভাই, চাবিটা দেখেন না, এখন অরিজিনাল চাবি গাড়ির লগে দেখেন,
অরিজিনাল চাবি। আচ্ছা, গাড়ির কন্ডিশনটা মোটামুটি ভালো ভাই, ইঞ্জিনে কাজ আছে?
মোটামুটি খুবই সুন্দর ফ্রেশ, কোনো কাজ না, কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, খুবই ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কোনো কাজ কাম নাই তো?
দেখতে দেখেন চাবি লাগানো তো দেখেন, এই দেখাই দিলাম ভাই, চাবি লাগানো আছে,
আচ্ছা, সেলফ স্টার্ট। আচ্ছা আচ্ছা, সেলফ স্টার্ট। আচ্ছা, কোনো দোয়া টোয়া নাই।
দেখেন তো আছে কিনা ভাই।
ওকে ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিলাম আজকে যান অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর, সত্তর হাজার টাকা সিবিজেড এক্সট্রিম আঠারো মডেল।
জি ভাই, আর আটষট্টি হাজার টাকায়, সাতষট্টি, পঁয়ষট্টি।
আটষট্টি, বলেন কি ভাই? পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে দিবেন?
জি ভাই, হ্যাঁ ভাই।
আর বাষট্টি করেন, করেন আজকে দেখি।
ভাই কি কোন ভাই, আর দিলাম আজকে বাষট্টি তো। হ্যাঁ ভাই, বাষট্টি দিয়ে দিলাম।
বাষট্টিতেই শিওর ভাই দিবেন তো?
হ্যাঁ ভাই দিলাম, দি অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, একটা আঠারো মডেলের C B Z Xtreme digital number smart card Dhaka metro number, এই বাইকটা পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার টাকা। যারা অল্প টাকায় একটা বাইক কিনে রাইড শেয়ার করতে চায় তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে এই বাইকটি, তাই তো?
জি ভাই, অনলি হিরো, এটা দেখেন শুধু হিরো, নো হুন্ডা।
আচ্ছা, অনলি হিরো। আমার এক ভাই কমেন্ট করে দিয়েছে জি ভাইজান সাউন্ড ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বড় ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেন কে কোন জায়গা থেকে দেখছেন।
জি ভাই, ভাই ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনবেন, নির্ভয় গাড়ি কিনবেন, কোনো সমস্যা নেই।
আর যারা পেজ, আচ্ছা
এনি টাইম নাম ট্রান্সফার, পাঁচ পার্টি দিয়ে আমরা গাড়িগুলি কিনি এবং প্রু দিয়া মানে বিডু করে তারপরে গাড়িগুলি কিনে আসি, যার কাছে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, আমরা প্রথম মালিক দিয়ে গাড়ি কিনি, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে
নাম ট্রান্সফার বলবেন, আজকে বলবেন, কালকে নাম ট্রান্সফার করে দেবো, একদিন সময় লাগবে।
ওকে ওকে। আজকে সর্বনিম্ন কত টাকা দামের বাইক আছে?
আজকে সর্বনিম্ন গাড়ি আছে অনলি আঠাইশ হাজার টাকায়, নাম্বার করা।
আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার সাতাশ হাজার টাকায় বাইক আছে।
জি ভাই, সাতাশ হাজার আঠাশ হাজার টাকার মধ্যে গাড়ি আছে, নাম্বার করা।
ওকে, বাজাজ পালসার কন্ডিশনটা কেমন বলেন তো একটু।
বাজাজ পালসার ভাই, কন্ডিশন খুবই সুন্দর, একদম নিখুঁত সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড শুনলে মন কাঁপবে ভাই, একদম ফ্রেশ সাউন্ড ভাই।
আচ্ছা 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 আচ্ছা, নাম্বার কোথাকার?
নাম্বার নাম্বার করা ভাই, এটা দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
নাম্বার কোথাকার নাম্বার? আচ্ছা
দেখেন ভাই, এটা তো চাবি লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, চাবি লাগানো।
জি ভাই,
Running self.
হ্যাঁ রানিং সেলফ, ব্যাটারিটা ডাউন আছে, চাইলে আমি ব্যাটারি চেঞ্জ করে দিই।
ওকে ওকে, আচ্ছা সেলফটা ওকে করে দিবেন,
রানিং সেলফ, রানিং সেলফ ভাইয়া, রানিং হয় সেলফ, আমি সেলফ, হ্যাঁ অবশ্যই সেলফ ওকে করে দেবো।
সেলফটা ওকে করে দিবেন। ওকে, ব্ল্যাক কালার পালসার, হ্যাঁ হোয়াইট কালার ইঞ্জিন, নাম্বার করা, কত বছরের কাগজ?
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই দশ বছর ফুল টাকার কাগজ।
দশ বছর ফুল টাকার কাগজ।
জি ভাই, অনলাইন চেক করে নেবেন ভাই।
আচ্ছা প্রাইসটা কেমন দিচ্ছেন?
আজকে দিলাম ভাই অনলি পঁয়ষট্টিতে, আরে ষাট হাজারে দিলাম।
পঁয়ষট্টি হাজার টাকায়। ষাটে?
জি ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ষাট হাজার টাকা দেন, আরো কম দিলাম, তিন হাজার টাকা কমাই দিলাম, সাতান্ন হাজার টাকা।
সত্যি ষাট হাজার টাকা দিবেন? কত? সাতান্ন হাজার টাকা বাজাজ পালসার।
জি ভাই, সাতান্ন হাজার পালসার
ওকে, পাশাপাশি আছে Discover thirty five।
Discover thirty five, এটা কিন্তু সেলফ রানিং, সেলফ রানিং, হ্যাঁ ব্যাংকের শোরুমের ফাইল, সকল কাগজপত্র, বাস মালিকের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা আছে ভাই? ওকে,
গাড়িটা খুবই ভালো, ডিজিটাল মিটার, হ্যাঁ ডিজিটাল মিটার, দেখেন দেখতে সেম ডিসকভার ডায়াং গাড়ি, হ্যাঁ ডায়ান, জি ডিসকভার না ডায়ান, জি জি জি, যেটা ডায়াং কোম্পানি।
ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, সেম ডিসকভার, এটা ডাইং গাড়ি, ডিসকভার না। আচ্ছা, ডিসকভার থার্টি ফাইভ কপি করা, এই যে থার্টি ফাইভ কপি করা, Dyeing company.
জি ভাই, আজকে এটার প্রাইসটা দিলাম অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? অনলি পঁয়ত্রিশে?
জি ভাই,
ভাই আমি তো ভুল লিখে ফেলাইছি, আমি তো সাতত্রিশ হাজার লিখছিলাম।
যান আজকে দিলাম পঁয়ত্রিশে।
আচ্ছা পঁয়ত্রিশে দিবেন।
হ্যাঁ ভাই,
আবার লাইক কমেন্ট শেয়ার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট
পেজ থেকে আসলে ডিসকাউন্ট অথবা তেল দুটোই ফ্রি দিবেন।
অবশ্যই,
ডিসকাউন্টও দিবেন এক হাজার, এক লিটার তেলও দিয়ে দিবেন।
আর জান দিলাম
ফেসবুক পেজ থেকে যারা আসবেন তারা এসে ভুইয়া মোটরসে বলবেন, আর বললে কিন্তু দুই লিটার তেল অথবা এক লিটার তেল সম্মানই পাবেন, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাই,
ওকে, আর ইব্রাহিম ভাই কিন্তু পার্সোনালি খুবই ভালো মনের একজন মানুষ। আপনারা যদি কখনো না আসেন ভুইয়া মোটরসে, একবার আসবেন, একবার আসিয়া ইব্রাহিম ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে যান, গাড়ি কিনা লাগবে না, দেখে যান।
অবশ্যই ইনশাল্লাহ ভাই। জি ভাই,
এদিকে বাইকটা এটা দিচ্ছেন কত? পঁয়ত্রিশে, চৌত্রিশে।
অনলি চৌত্রিশে। জি ভাই,
আচ্ছা, এটা নাম্বার করা ভাই, ওয়ান টেস্ট শোরুম পাইলে ইসলামে নাম্বার করে নিতে পারবে।
না এটা শোরুমের কাগজ। হ্যাঁ অবশ্যই অবশ্যই
ওকে, পাশাপাশি আছে রানারের এইটটি,
ভাই। গাড়িটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, একদম শোরুম কন্ডিশন এবং সাউন্ড শোরুম কন্ডিশন।
একবারে শোরুম কন্ডিশন। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নতুন গাড়ি না কিনেন এটা দেখে দেন, ছোট যদি গাড়ি কিনতে চান এটা দেখে দেন।
হ্যাঁ ওকে,
এটা এই গাড়ি চালালে মন ভরে যাবে। আর তেলের কথা বলতে না, চাকাটা দেখেন একদম নতুনের মতন চাকা ভাই, একদম ফ্রেশ।
একদম নতুনের মতো। ওকে,
আজকে দিলাম অনলি তিরিশ হাজার টাকায় ভাই, ফ্রেশ গাড়ি ভাই, ফ্রেশ।
তিরিশে। আচ্ছা
অনেক অনেক ভাই বলতে পারেন যে ছোট্ট গাড়ি এত দাম কেন ভাই, আসলে গাড়িটা একদম ফ্রেশ, দামও ফ্রেশ ভাই, আমার কিনতে তো দাম দই হয়, ঠিক না, কমে তো পাওয়া যায় না ভাই।
আচ্ছা, গাড়ি ফ্রেশ, দাম বেশি তাই তো? ওকে ওকে, তা তো অবশ্যই।
ফ্রেশ গাড়ি কিনলে ফ্রেশ। এটা দেখেন মোবাইল চার্জ করা যায় এখানে, এই যে এই যে এখানে মোবাইল চার্জ করা যায়, এটা অরিজিনাল ভাবে থাকে।
আচ্ছা, মোবাইল চার্জ করা যায় এটাতে। ওকে, মোবাইল চার্জে কেবল আছে। ওকে, যাদের বাসায় লোডশেডিং সব থেকে বেশি কারেন্ট যায় চলে যায়, কারেন্ট চলে যায়, তারা কিন্তু মোবাইলে চার্জ না থাকলে এই ব্যাগটা দিয়ে চার্জ দিতে পারবেন।
যে এটা নিজের নামে নাম্বার করতে পারবেন, হ্যাঁ আপনারা চাইলে ওভার পাঠাবো অথবা মার্কেটিং করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা সব কিছু ওকে আছে। এটা দিলাম আজকে অনলি পঁয়ত্রিশে, তিরিশে, আরে দিলাম আজকে আঠাশে, হবে আঠাশ হাজার টাকা দিলাম।
কত? তিরিশে, আঠাইশে, আঠাইশে showroom condition packet bike.
জি ভাই,
Okay, but যারা একদম কোনো ঝাই ঝামেলা করতে চান না, একটা বাইক কিনে নেবেন আর চালাবেন, এরকম একটা বাইক খুঁজতেছেন, ছোট বাইকের ভিতরে সত্তর কিলো মাইলেজ লাগবে, তারা কিন্তু এই বাইকটা অবশ্যই ক্রয় করতে পারেন, কেননা বাইকটা কিন্তু আসলেও ফ্রেশ আছে। শুধু সমস্যা, সমস্যাটা আমি দেখিয়ে দিই, এখানে একটা একশো টাকার ইন্ডিকেটার ভাঙা আছে।
এটা নতুন লাগাই দিব চাইলে।
আচ্ছা, এটা নতুন লাগিয়ে দিবেন শিওর?
জি ভাই, শিওর।
ওকে, কুরিয়ারে নিলেও কিন্তু লাগিয়ে দিতে হবে।
অবশ্যই।
আচ্ছা, এটা পেয়ে যাবে অনলি আঠাশ হাজার টাকায়।
জি ভাই।
সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে নিলে কি করতে হবে ভাই?
ভাই অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, আর কুরিয়ান খরচ তিন হাজার টাকা।
ওকে
যেমন গাড়ির দাম আঠাশ হাজার আর তিন হাজার টাকা যোগ হবে আর বাসায় যাইতে অনলি একদিন সময় লাগে ভাই।
ওকে, অনলি
আজকে দিলে কালকে সুন্দরবন কুরিয়ান থেকে আমরা গাড়ি পাঠাই।
শিওর।
জি ভাই।
ওকে, পাশাপাশি আছে ডিজিটাল যারা, হ্যাঁ
ডিজিটাল যারা দেখেন ডিস ব্রেক বিশের মডেল, বিশের মডেল ভাই, যারা যারা বিশের মডেল ডিস ব্রেক, হ্যাঁ, এবং ডিজিটাল মিটার, দেখেন আপনার লুক দেখেন, গাড়ি ফ্রেশ দেখেন, ইঞ্জিন দেখেন, গাড়ির সাউন্ড দেখেন, গাড়ি দেখতে কিরকম দেখেন, কোনো কাজ না, একদম নতুনের মতন ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন।
বিশের মডেল। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মোটামুটি ফ্রেশ। ওকে,
যারা ভাই দিলাম আজকে, নিবেন কারা?
আজকে
যাদের আছে কম বাজেট তারা, ঠিক না ভাই?
আচ্ছা
আজকে যারা দিলাম আজকে অনলি ছয়ত্রিশ হাজার টাকায়, যার পঁয়ত্রিশে দিলাম।
ছত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে,
যারা নাকি আবার এই চ্যানেল নতুন হবে তাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, তাহলে তাদের জন্য আরেক হাজার টাকা চৌত্রিশ, অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশে, বলেন কি ভাই, দিবেন তো?
জি ভাই। ভাই চৌত্রিশ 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 দাম, তিন পাখি দিলাম আজকে দিলাম।
টিভিএস চৌত্রিশ ভাই, টিভিএসটা লাগবে, টিভিএসটা লাগবে ভাই।
আরে দেন দেখেন, ভাই দেখেন না ভাই, ভাই নাম্বার করা ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
এটা কি ওয়ান টেস্ট নাম্বার হয় নাই? নাম্বার করে টিভিএস চৌত্রিশ হাজার টাকা দিবেন।
এই দেখেন না চাকা ইনটেক চাকা ভাই, আট টিয়ারের চাকা।
আচ্ছা, ইনটেক চাকা।
জি ভাই,
ব্যাস, আমি একটা নিনজা টেকনিক শিখে দেই, যারা এই টিভিএস মেট্রো বাইকটা ক্রয় করতে চান অবশ্যই এক পাঁচশো থেকে সাতশো টাকা খরচ করে স্টিকারগুলো নতুন লাগিয়ে দিবেন, একদম নতুনের মতো বাইকটা হয়ে যাবে, নতুনের মতো হয়ে যাবে।
জি ভাই,
যারা এই নিনজা টেকনিকটা অবলম্বন করবেন তারা কিন্তু এই গাড়িটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে ক্রয় করে এটা কিন্তু চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। ভাই এটা কন্ডিশনটা বলেন তো, ইঞ্জিনে কাজ কাম আছে কিনা, নাম্বার কোথাকার?
জি ভাই, দেখেন একদম এক টাকার কাজ না, একদম ফ্রেশ সাউন্ড।
আচ্ছা
সাউন্ড শুনে যদি মন না ভরে তাহলে গাড়ি গাড়ি নিতে মনে হয় মন ভরে যাবো ভাই।
ওকে, মন ভরে যাবে।
জি ভাই, কোনো ট্যাপ টোপ না, একদম সুপার ফ্রেশ, ফুল টাকার কাগজ, দশ বছরের নাম্বার।
টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই? ওকে, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে? দশ বছরের কাগজ।
জি ভাই,
আচ্ছা, দশ বছরের কাগজ, ফুল টাকার।
জি
ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা আজকে দিয়ে দিছি অনলি অনলি আজকে কোনো দামাদামি না ভাইয়া, দামাদামি করলে চল্লিশ হাজার টাকা মাল আছে না ভাই, চল্লিশ পাঁচচল্লিশ মেট্রো গাড়ি বলতে হয়।
অনলি তা তো আছে না,
আজকে দিয়ে দিলাম এটা অনলি চৌত্রিশ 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 চৌত্রিশ।
চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, শিওর?
জি ভাই, তিন পাখি দিচ্ছি শিওর ভাই, অবশ্যই ভাই।
তিন পাখি একসাথে চৌত্রিশ করে। ফোন দিয়ে বললে আবার বললেন না যে ভাই গাড়ি তো সেল হয়ে গেছে।
না ভাই, ভুয়া মোটরস কখনো এই মিথ্যা প্রতারণা চিটারি বাটপারি ভাই, আসলে আমরা ব্যবসা করতে গেলে অনেক সময় অনেক ঝামেলা হয়, কাস্টমার সাথে মিথ্যা কথা বলতে হয়, ঠিক না ভাই? আছেন এরকম ভাই, সবার জন্য তো আর ভালো হয় না কেউ, ঠিক না?
অবশ্যই
আছেন আপনার কাছে আমি মিথ্যা কথা বলে একটা গাড়ি বিক্রি করলাম ভাই, এটা তো হারাম, এটা তো সঠিক না।
অবশ্যই ভাই, না।
আমার গাড়ি যেমন আছে তেমন করে বিক্রি করতে হইব, তাহলে কাস্টমারে নিল, গাড়ি নেওয়ার পর আর কোনো অভিযোগ নাই ভাই।
ওকে বেশ,
আমরা কুরিয়ানা গাড়ি দিয়ে থাকি ভাই, আজকে তো আমাকে দিয়েছি না, বহুদিন যাবত কুরিয়ান ব্যবসা শুরুতে কুরিয়ানা গাড়ি দিই ভাই, তাহলে রিপোর্ট এলে নামে খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই,
কাস্টমাররা বলি আমাদের তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে ভিডিও কল দিবেন, দেখবেন বুঝবেন, কাগজের গ্যারান্টি আমরা।
শিওর,
আর গাড়ির যান্ত্রিক সমস্যা ভাই হতেই পারে, আপনি নিলে চলাইলে আপনার কাছে হতে পারে না, যেমন এই গাড়ির সমস্যা আমি বলে দিব, এর এনি সমস্যা আছে, ঠিক না ভাই?
অবশ্যই। ওকে,
যেমন এই যে গাড়িটা আপনার দেখা গেছে ব্যাটারিটা খারাপ, আমি নতুন ব্যাটারি লাগাই সেলফ ওকে করে দিব, শিওর, এটা মিথ্যা তো করার কোনো ইয়া নাই ভাই, ঠিক আছে ভাই?
এই গাড়িটা শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইব্রাহিম ভাই গাড়ি কি এতটুকুই নাকি আরো আছে?
না আছে তো ভাই, যে আছে তো অবশ্যই
আরো আছে গাড়ি। ওকে, এইটটি গাড়ি লাগবে ভাই, অনেকে এইটটি গাড়ি খুঁজতেছে।
ভাই, একটি গাড়ি আছে দেখেন, জনসন,
এইটটি গাড়ি আছে, এদিকে বেশ কিছু এইটটি বাইক আছে। এটা হচ্ছে ডাই এইট জনসন এইটটি।
জনসন একটি ভাই, রাস্তার সেরা, রাস্তার সেরা গাড়ি ভাই এটা।
আচ্ছা, জনসন এইটটি গুলো কিন্তু জাপানি বাইকের মতো। আচ্ছা, রাস্তার সেরা।
জি ভাই, আসলে যারা নাকি জনসন গাড়িগুলো চলায় তারা বুঝে এটা, এটার মজা করে। এটা সেলফ রানিং, running self, running self ভাই, নাম্বার করা দশ বছর, পিছনের চাকাটা এখনো বিটটাও যায় নাই, ঠিক আছে?
হ্যাঁ, running self. বলেন কি ভাই, এইটটি গাড়ি রানিং সেলফ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, সামনে পিছনে সেম, একদম সুপার ফ্রেশ সাউন্ড,
সাউন্ডটা অনেক সুন্দর।
একদম ফ্রেশ সাউন্ড ভাই।
আচ্ছা ইব্রাহিম ভাই, এই গাড়িতে এই গাড়িতে সেলফ কিভাবে হলো ভাই,
হ্যাঁ, এই গাড়িতে সেলফ ভাই, সেলফ এই গাড়ি শুরুই করছে ভাই।
বলেন কি?
দেখেন না ভাই, জনসন, জনসন এটা অ্যালোরিং চাকা যেটা, এটা সেলফের অ্যালোরিং চাকা, এটা অরিজিনাল অ্যালোরিং চাকা ভাই,
হ্যাঁ, অ্যালোরিং চাকাটা সেলফের ভাই, এটা আজকে পঁয়ত্রিশের নিচে নামতে পারবেন?
অবশ্যই নামাই দিমু।
এই যে এটা কিন্তু সেলফের মোটর, মোটরটা দেখতে ইঞ্জিনটার কালারটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ, দেখেন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
জি ভাই, একদম সুপার ফ্রেশ ভাই সাউন্ড। এ ভাই এটা কিন্তু অরিজিনাল কালার, কোনো স্প্রে রং টং না ভাই, দেখেন না, দেখেন ইঞ্জিনের কালারটা কেমন, অরিজিনাল কালার।
আচ্ছা, অরিজিনাল কালার। ওকে, নাম্বারটা কত বছরে ভাই?
এটা দশ বছরের ফুল টাকার নাম্বার প্লেটটা দিছি, লেখা আনতে দিছি আর কি, একদম বিট বিট একদম ইনটেক ইনটেক লাগানো।
পিসের টায়ার কিন্তু একদম নতুন লাগাইছে, একদম সুতাগুলো এখনো আছে। ওকে, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইস দিলাম আজকে দেন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, আরে বত্রিশ, হ্যাঁ ভাই, আর যার আছে তিরিশে দিলাম, আর আঠাশে দিলাম, হ্যাঁ ভাই, আর দিলাম সাতাশে, হ্যাঁ ভাই, শিওর দিলাম তখন।
কত? পঁয়ত্রিশে? বত্রিশে? ভাই ডিসকাউন্ট আরো দেন। তিরিশে? আঠাশ হাজার টাকায়? সাতাইশে দেন তো দেখি। সাতাইশে দিচ্ছেন ভাই, শিওর? আচ্ছা বাট এটা কিন্তু এইটটি সিসি গাড়ি, দশ বছরের কাগজ, চাকা দুটো একদম ইনটেক, প্লাস অ্যালোরিং চাকা, পাশাপাশি এটা কিন্তু সেলফ আছে।
জি ভাই,
আর এটা কিন্তু জনসন এইটটি, জনসন হচ্ছে সব থেকে জাপানির পরেই জনসন আসছে এইটটি গাড়ির ভিতরে।
জি ভাই, জি ভাই,
আর এগুলোর মাইলেজ তো বলা লাগে না ভাই, মাইলেজ কেমন দিতে পারে?
এগুলো মালে বলতে হবে ভাই, এগুলো ধরেন ষাট পঞ্চাশ ষাট, জি ভাই অবশ্যই এরকম পঞ্চাশ যাইবই ভাই, পঞ্চাশের নিচে গিয়া তো টিকিট লাভ নাই।
পঞ্চাশ ষাট এরকম যেতে পারে, মাইলেজ কম বেশি হতে পারে সেকেন্ড হ্যান্ড। আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
জি ভাই, ভাই ফ্যাশন পুরো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পাঁচ পার্টির গাড়ি।
পাশাপাশি আছে প্যাশন। আচ্ছা, ওকে ওকে,
দেখেন ভাই, অনেক ভাই মার্কেটিং করেন, ঢাকা ওভার পাঠাও চালাতে চান, এ নিতে পারেন, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
আচ্ছা
এটা দিয়ে দিলাম আজকে অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশে, চল্লিশ হাজার টাকা এটা।
জি ভাই, আর আটত্রিশে দিলাম।
আটত্রিশে?
আরে ভাই দিলাম তো জান একবারে পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ? শুধু পঁয়ত্রিশ দিচ্ছেন তো?
হ্যাঁ ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম দিলাম তিরিশ।
সব পঁয়ত্রিশ করে, এটা তিরিশ।
হ্যাঁ ভাই, ভাই এটা সেলফ আছে, self running, running self ভাই কন্ডিশন কেমন, মানে খুবই সুন্দর সাউন্ড, মোটামুটি খুবই ভালো সেলফের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা, এটা কি কন্ডিশন ভাই? Running self. আচ্ছা, কন্ডিশনটা কেমন? ওকে, সাউন্ডটা খুবই ভালো।
এগুলো কিন্তু অনলাইন চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। আগের গাড়ি দেখি অনলাইন আছে না ভাই, অনলাইন করে অনলাইন দেখাই দিব ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, দুই হাজার যারা হচ্ছে যেগুলো নাম্বার করা বাইক, এগুলো দুই হাজার পঁচানব্বই পরেই কিন্তু অনলাইন আসে, তাই তো?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আর ভুইয়া মোটরস কিন্তু প্রত্যেকটা বাইক অনলাইন চেক করে রাখে।
জি ভাই, অনলাইন ছাড়া আমরা গাড়ি কিনি না।
ওকে, এদিকে আছে হিরো হুন্ডা পঁয়ত্রিশে।
এটা এটা দিলাম অনলি পঁয়ত্রিশে ভাই। এটা অনেক ভাই হিরো স্প্লেন্ডার গাড়ি কিনতে চান, এটা যা আছে অরিজিনাল ভাই, ডুবলি কোনো মাল নাই।
হ্যাঁ,
দেখেন ভাই, টাঙ্কি দেখেন, সাইড কভার দেখেন, নাম্বার দেখেন, পুরো গাড়িটা অরিজিনাল।
আচ্ছা, ডুপ্লিকেট কোনো মাল নাই।
এটা পাঁচ পার্টি মানে সেকেন্ড পাঁচ পার্টি থেকে নেওয়া।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন গাড়িটা পুরো অরিজিনাল গাড়ি ভাই, কোনো কাজ কাম নাই, কোনো কাজ নাই, দশ বছরের নাম্বার।
কোনো কাজ কাম নাই, শিওর?
অনেক ভাই হ্যাঁ হিরো স্প্লেন্ডার গাড়ি কিনতে চান, দেখেন ভাই এই গাড়ি, এই গাড়ি যারা মার্কেটিং করে তারা এই গাড়িগুলো বেশি চলে, ঠিক না ভাই?
তা তো অবশ্যই,
কারণ তেলের মাইলেজটা খুবই কম খায়, বোঝেন না, এই জন্য আর কি এটা দিয়ে দিলি।
তা তো অবশ্যই।
আজকে দিলাম জান অনলি বত্রিশ হাজার টাকায়, আর তিরিশে দিলাম।
বত্রিশ হাজার টাকায়, তিরিশে, শিওর?
হ্যাঁ ভাই শিওর, আজকে তিরিশ হাজার টাকা, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আঠাইশ, সাতাইশ।
আচ্ছা, তো ইব্রাহিম ভাই আজকে তো মোটামুটি এই বাইকগুলো আছে, শুনলাম সামনের সপ্তাহে নাকি ভরপুর কালেকশন থাকবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, আমার দোকানে কাজ চলতেছে তো, ইনশাআল্লাহ ভাই আসবে অবশ্যই ভাই।
আচ্ছা, এই দুই একদিনের ভিতরে কি অনেক বাইক আসবে? যে কোনো বাইক আসলে নিতে পারবে? আচ্ছা, তো এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
এই বাইকগুলি নেওয়ার জন্য আসতে হবে নরসিংদী, হ্যাঁ ঘোড়াশাল প্রাণ গেট অথবা নরসিংদী পলাশ প্রাণ গেট, এটা বললেই হবে।
হ্যাঁ, নরসিংদী ঘোড়াশাল প্রাণ গেট। আচ্ছা,
আপনার যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসতে চান তাহলে গুলিস্তান থেকে বাস আছে, নরসিংদীর বাস আছে, পাঁচদোনা মোড়ে নামবেন।
হ্যাঁ হ্যাঁ
এই রুট আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসতে চান পাঁচদোনা মোড়ে মোড়ে নামবেন, মোড়ে আসবেন।
হ্যাঁ,
মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর প্রাণ গেট, প্রাণ এক নম্বর গেটের সামনে ভুইয়া মোড় অবস্থান।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই হ্যাঁ না আসতে পারেন, অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ান থেকে অনলি যে কোনো গাড়ি অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, ঠিক আছে ভাই?
আচ্ছা,
অথবা আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার নাম্বার আছে, তিনটা নাম্বার চাইলে আপনারা যদি লোকেশন আসতে সমস্যা হয় আমাদেরকে বলবেন, আমরা এই ফোনে বলে দিব লোকেশন, এবং গুগলেও আমাদের লোকেশন দেওয়া আছে, ঠিক আছে?
ওকে।
আর এবং অবশ্যই এই যারা নাকি না আসতে পারেন, আমরা সুন্দরবন কুরিয়ান থেকে বাইক দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং এই নাম এই চ্যানেল অবশ্যই যারা নাকি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে ভাই?
আর পেজ হলে?
পেজের অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর একটা করে শেয়ার করলে তো বুঝুনই এক হাজার টাকা কম।
আচ্ছা, ওকে।